ক্যা বারে কেঙ্কা আছেন সবাই? চশমা কিনছম, চশমা চোখত দিয়ে রাখছম। টাকা আছে সব কিনার। চশমার মেলা দাম, বুঝছেন? ফকিন্নি নয় তোমাদের মতো, মানুষের মতন ফকিন্নি নাকি? আসলে চশমা চোখত দেওয়ার মেইন কারণ কি জানেন? চশমা চোখত দিয়া, এই দেখেন, মনে করেন চোখত দিলাম, ওই দিক তাকাইলে বোঝা যাবে না, এটা বোঝা যায় কি না যায় তা জানি না, আমি এখনো দেখি নাই তো, দেখা লাগবো। আসলে মনে করেন, যতই কিছু বলি, দিন শেষে একটা কথাই বলি, সেই কথাটা হইল কি, এই যে আমি চ্যাংড়াটা কিন্তু আছে না, ভদ্র মনে হয়, কিন্তু আসলেই আমি ভদ্রই। আপনারা ভাববেন যে এই কথা কর মানে আবার কি? মানে তো আছেই, বুঝলে আর কি কইতেন। যাই হোক, সবাই কি ভালোই আছেন? ভালো যদি না থাকেন, তাহলে কমেন্ট বক্সে না আছে না, কমেন্ট করে যাও, তাইলে মনটা দেখবেন ভালো হইবে, একবার চাঙ্কা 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 যাওয়ালা।